5ই এপ্রিল 2025 ইংরেজি তারিখ সুলতান বিল্ডিংয়ের পার্শ্ববর্তী হলরুমে বিজ্ঞান বাড়ি কোচিং সেন্টার কর্তৃক আয়োজিত এস.এস.সি. পরীক্ষার্থীদের বিদায় সংবর্ধনা, দোয়া মাহফিল ও অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়।
عالم الغيب والشهادة هو الرحمن الرحيم.
অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক জনাব শাহিদ আরমান আশিক এর সঞ্চালনায়, প্রতিষ্ঠাতা পরিচালক জনাব শফিউল করিম মুন্নার সভাপতিত্বে ও তামজিদ কবিরের কোরআন তেলাওয়াতের মাধ্যমে উক্ত অনুষ্ঠান আরম্ভ হয়। অনুষ্ঠানের শুরুতে স্বাগত বক্তব্য রাখেন সম্মানিত অভিভাবক জনাব খলিলুর রহমান এবং দিক নির্দেশনামূলক বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক জনাব রহিমুল্লাহ। সংক্ষিপ্ত বক্তব্য রাখেন সম্মানিত অভিভাবক জনাব হুমায়ুন কবির জুসান এবং সমাপনী বক্তব্য রাখেন অত্র প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা পরিচালক জনাব শফিউল করিম মুন্না।
আজকেই শেষ নয়, এই বিদায় তোমাদেরকে নিয়ে যাবে এক নতুন গন্তব্যের দিকে। তোমাদের যোগ্যতা, মেধা, পরিশ্রম দিয়ে নিজের জীবনকে গড়ার এক পদক্ষেপ বলতে পারো। এ বিদায় ঠিক যতটা দুঃখের, ততটাই আনন্দের মনে করি আমি। দীর্ঘ 2 বছরেরও বেশি সময় ধরে এই বিজ্ঞান বাড়িতে তোমরা ছিলে, তোমাদেরকে শুধু আমার নিষ্ঠুর সাইডটাই দেখিয়েছি। কোনোদিন আমি নিজ থেকে তোমাদের কাছে ভালো হতে চাইনি। মনে হয় আমি প্রথম টিচার যিনি স্টুডেন্টের কাছে সারা জীবন ভালো না থাকার পক্ষেই ছিলাম।